বাদশাহ সিকান্দার নামে একজন বাদশা ছিল, মুসলমান বাদশা, বাদশাহ সিকান্দার। একদিন তার রাজ্যের মধ্যে সমস্ত প্রজাকে একত্রিত করল, ডাক দিয়ে বলতেছে, ও আমার প্রজারা, তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, তোমাদের কাছে আমি একটা শেষ চাওয়া চাইব। ও আমার বাচ্চারা, ও আমার প্রজারা, শোনো, তোমাদেরকে কথা দিতে হবে, আমার এই শেষ ইচ্ছাটা তোমরা পূরণ করবা। সমস্ত প্রজারা ডাক দিয়ে বলতেছে, হুজুর বলেন আপনি কি চান আমাদের কাছে, কি চাওয়া আপনার, আমরা আপনার চাওয়াকে পূরণ করবো ইনশাআল্লাহ। এইবারে বাচ্চা সিকান্দার ডাক দেয়া বলতেছে, আমার প্রজারা, আমি যেদিন এই পৃথিবী থেকে চলে যাব, যেদিন আমার নাম লাশ হয়ে যাবে, আমি যেদিন আর পৃথিবীর জমিনে থাকবো না, ইন্তেকাল করব, ও আমার প্রজারা, আমাকে কথা দাও, কথা দাও, আমি মরার পরে যখন আমাকে গোসল করাবা, যখন আমাকে দাফন করার জন্য প্রস্তুতি করানো হবে, কাফন যখন আমাকে পরাবে, আমার পুরো শরীরটা যখন সাদা কাপড় দিয়ে পেঁচানো হবে, পেঁচানোর পরে যখন আমাকে খাটলার মধ্যে চড়ানো হবে, খাটলার মধ্য থেকে কাফনের কাপড়টা ভেদ করে আমার দুইটা হাত এরকম করে বের করে দিবা, খাটলার মাঝখান দিয়ে দুইটা হাত এরকম করে বের করে দিয়া গোটা রাজ্য আমাকে একটু ঘুরাইবা। বাচ্চা সেকেন্দারের পর যারা বলতেছে, হুজুর, ও হুজুর, কেন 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 আপনার এরকম আশ্চর্যজনক চাওয়া কেন, কেন আমাদেরকে যদি একটু বলতেন। বাচ্চা সিকান্দার বলতেছে, ও আমার প্রজারা, তোমরা এখনো বুঝতে পারো নাই, বুঝতে পারো নাই রে, শুনে নাও আমি কেন তোমাদেরকে এই কাজটা করতে বললাম। আমি বাচ্চা সিকান্দার এই অর্ধ পৃথিবীর শাসন করি, অর্ধ পৃথিবীর বাদশা আমি, আমার অনেক ধন সম্পদ, অট্টালিকা, বাড়ি গাড়ি আছে, টাকা পয়সা মণি মুক্তার কোনো কিছুরই আবার অভাব নাই রে। এ প্রজারা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, বিদায় নিয়ে চলে যাব রে, চলে যাওয়ার পরে আমি বাদশা সিকান্দার অর্ধ পৃথিবীর ধনী, অর্ধ পৃথিবীর বাদশা হওয়া সত্ত্বেও আমার সঙ্গে কিছুই যাবে না, দুইটা ফাঁকা হাত আমি সঙ্গে নিয়ে আসছি, আবার সঙ্গে নিয়ে চলে যাব। গোটা পৃথিবী, গোটা রাজ্যের মানুষকে আমি এই শিক্ষা দিয়ে দিতে চাই যে মানুষ আসে খালি হাতে, চলে যায় খালি হাতে, সঙ্গে কিছুই যায় না। এত ধন সম্পত্তি থাকার পরেও আমি বাদশা সিকান্দার যদি চলে যাই, আমি খালি হাতে চলে যাব রে।
ছিলেন বাদশা সিকান্দার, এই জগতে তার মতো ধনী ছিল না কেহ আর। সেও একদিন চলে গেল, কিছুই নিল না। আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না। মরণের কথা কেন, মরণের কথা কেন স্মরণ কর না। আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না ভাই, আজরাইল আসিলে কোনো কৈফত চলবে না।